এও সম্ভব। আমি আজকের এই Bharat Barta র প্রতিবেদন শুরু করলাম এই শব্দবন্ধটা দিয়ে, এও সম্ভব। চমকে ওঠা একটা তথ্য দেবো আপনাদের কাছে। অসম সরকার, আপনারা জানেন, সাম্প্রতিককালে সমস্ত রাজ্যগুলো শিল্প বাণিজ্য সম্মেলন করছেন, সারা পৃথিবীর ডেলিগেটদের সেখানে নিয়ে আসছেন। অসমে এরকম একটি সম্মেলন হয়েছিল, শিল্প সম্মেলন, যেখানে কারা কারা অসমের মাটিতে ইনভেস্ট করবে তার সম্মেলন। তার কিছুদিন আগে উড়িষ্যাতে হয়েছে, আপনারা দেখেছেন। এই পশ্চিমবঙ্গে তার আগে হয়েছে, দেখেছেন, গুজরাটে হয়, মহারাষ্ট্রে হয়, সমস্ত রাজ্যে হয়, তো অসমেও হয়েছে। তো আমি হঠাৎ অসম নিয়ে আপনাদের কাছে এলাম কেন? একটা কাহিনী বলার জন্য, যেটা চমকে দেওয়ার মতো কাহিনী। তার আগে বলে নিই, বহুদিন আগে এই পশ্চিমবঙ্গের একটা শিল্প সম্মেলনের আগে পরবর্তীকালে আমি একজন উপাচার্য, প্রাক্তন উপাচার্যের মুখেই কাহিনীটা শুনেছিলাম যে শিল্প সম্মেলন চলছে, প্রথম দিনের পরে রাত্রিবেলা আচমকা সব উপাচার্যদের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং শিল্পমন্ত্রী ছিলেন সম্ভবত, তিনি ডেকে পাঠিয়েছিলেন। উপলক্ষ কি? সমস্ত উপাচার্যকে তার চেম্বারে ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠিয়ে বলেছিলেন যে কালকে একটা মৌচুক্তি সই করতে হবে আপনাদের। কিসের জন্য? না, অন্য রাষ্ট্রে যারা প্রতিনিধি এসছেন তাদের সঙ্গে, অর্থাৎ আপনার বিশ্ববিদ্যালয় থেকে 10 জন ছাত্র সেই রাষ্ট্রে পড়তে যাবে, সেই রাষ্ট্র থেকে এইখানে 10 জন পড়তে আসবে বা 20 জন পড়তে আসবে, যাই হোক না কেন, এই চুক্তিটা সই হবে। টাকা পয়সা কে দেবে? এই রাজ্যের ক্ষেত্রে এই রাজ্য দেবে, সেই রাষ্ট্রের ক্ষেত্রে সেই রাষ্ট্র দেবে। এই মৌচুক্তি সইয়ের জন্য শিল্প সম্মেলনে উপাচার্যদের ডেকে পাঠিয়েছেন রাজ্যের তৎকালীন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তথা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কোনো একটা পদে তিনি ছিলেন। আমি সেই উপাচার্যকে জিজ্ঞেস করেছিলাম, আপনি কী করলেন? বললেন, আমাকে একটা ফাইল রেডি করতে হলো যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কী কী আছে, রাত জেগে সেটা তৈরি করলাম। পরের দিন সেমিনার কক্ষে সেখানে চলে গেলাম এবং সেখানে আমাদের কোনো একটা রাষ্ট্রকে বেছে দেওয়া হলো, তানজানিয়া বা যাই হোক কোনো একটা রাষ্ট্রকে বেছে দেওয়া হলো, তাদের যিনি রাষ্ট্রদূত তাদের সঙ্গে আপনি সই করুন। তো তাদের যিনি প্রতিনিধি তার সঙ্গে আমার ইউনিভার্সিটির যিনি রেজিস্ট্রার তিনি সই সাবুত করলেন ফাইলে, ফাইলটা তাকে দিলাম, তার ফাইলটা আমার কাছে এলো, আলটিমেটলি সই হয়ে গেল। তারপর শিল্প সম্মেলনে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা ফিরে এলাম। আমি বললাম, আলটিমেট রেজাল্টটা কী হলো? কোনো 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 ছাত্রছাত্রী আপনার বিশ্ববিদ্যালয় থেকে সেই দেশে গিয়েছিল? বলে যাবে কী করে, টাকাটা দেবে কি? সরকারকে টাকা দিতে হবে তো, টাকাটা দেবে কী করে? মৌচুক্তিটা হয়েছিল, সেই মৌচুক্তি ফাইল এখন আমাদের আলমারিতে রাখা আছে। এটা অনেকদিন আগের কথা বলছি। তাহলে কেন করা হলো এই মৌচুক্তিটা? কারণ অমিত মিত্র রসিয়ে রসিয়ে প্রত্যেকটা ওই বিবিজি বিজিবিএস এর পর বলেন না, হাবিজাবি সম্মেলনের পর বলেন, এতগুলো মৌচুক্তি সই হয়েছে, এত কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, এত কোটি টাকার বিনিয়োগ হবে, রসিয়ে রসিয়ে অমিত মিত্র বলেন না, সেইটার জন্য ওই রকম নাকি 40টা না 45টা সই হয়েছিল, তার মধ্যে 15-20টা ওই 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 মৌচুক্তি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সে রাষ্ট্রের একটা সই।
মানে আমি বলছি শিল্প সম্মেলনকে কিভাবে ঢপবাজি সম্মেলনে পরিণত করেন মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত মিত্ররা দেখিয়েছেন। আমি এই কাহিনীটা বহুদিন আগে একজন প্রাক্তন উপাচার্যর মুখ থেকে নিজে কানে শুনেছিলাম যে তাদের সই করিয়ে ডেকে পাঠিয়ে বললো যে ওইটা মৌ চুক্তি। সাধারণ মানুষ কি ভাবছে, আরে বাবা এত মৌ চুক্তি, তার মানে কত কোটি কোটি টাকার বিনিয়োগ এই পশ্চিমবঙ্গে আসবে। এইভাবে আসলে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়। সেইখানে দাঁড়িয়ে আমি এই প্রেক্ষাপটটা কেন বর্ণনা করলাম, সেইখানে দাঁড়িয়ে সম্প্রতি যে অসমে যে শিল্প সম্মেলন হলো, 60টা দেশের এরা আপনারা রাষ্ট্রদূতরা তাদের সঙ্গে নিয়ে ফ্লাইটে করে এসছেন এস জয়শঙ্কর, অসমে গিয়ে পা দিয়েছেন। রাজ্যের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওই শিল্প সম্মেলনে পৌরোহিত্য করেছেন বলতে উপস্থিত ছিলেন, বক্তৃতা দিয়েছেন। কারা কারা মন্ত্রীরা এসেছিলেন? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এসেছিলেন ওই শিল্প সম্মেলনে, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এসেছিলেন, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এসেছিলেন, রেল তথ্য প্রযুক্তি ও তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এসেছিলেন, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এসেছিলেন, পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী এসেছিলেন, জাহাজ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল এসেছিলেন। পাশাপাশি চিন্তা করুন, এই পশ্চিমবঙ্গে যে শিল্প সম্মেলন হয়েছিল কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি ছিলেন কিনা, ডাকেনি তো। আমি একা, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ঢাক পিটিয়ে সব শিল্পপতিরা চলে যাক, তাহলে সাধারণ মানুষ আমাকে ভোট দেবে। দুটো স্টেটের তফাৎটা দেখুন। আমি বলছি সেখানে ডবল ইঞ্জিনের সরকার, হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির মুখ্যমন্ত্রী, তিনি এন্টায়ার দিল্লির ক্যাবিনেটকে তুলে নিয়ে চলে এসেছিলেন অসমে। এবং তার থেকেও বড় কথা, যে কাহিনীটা বলার জন্য আজকে এই প্রতিবেদন পেশ করলাম, যে যেদিনকে আলটিমেটলি শিল্প সম্মেলন শুরু হলো তার আগের রাতে একটা ক্যাবিনেট বৈঠক হলো, এই হিমন্ত বিশ্ব শর্মা ক্যাবিনেট বৈঠক করলেন। সেই ক্যাবিনেট বৈঠকে শুনলে চমকে যাবেন, ক্যাবিনেট বৈঠকের পর যত প্রস্তাব আগাম জমা পড়েছে এবং যেটা ফাইনালি সইসাবুদ হবে, সব কিছু হবে, তার ক্লিয়ারেন্সটা ক্যাবিনেট থেকে করলেন। সেটা করতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মা ক্যাবিনেট মিটিংয়ের শেষে প্রেসকে যেটা জানালেন সেটা হচ্ছে এই, আমরা 1,22,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট অ্যাপ্রুভ করলাম। আবার বলছি, 1,22,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট অ্যাপ্রুভ করলাম আর 45,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট রিজেক্ট করলাম। আমি তো এটা শুনে একটু চমকে উঠেছিলাম যে কি বলেন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা 1,22,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট অ্যাপ্রুভ করলাম, অর্থাৎ যে ইনভেস্টমেন্টের প্রপোজাল পেয়েছি সেগুলোর মধ্যে এগুলোকে আমরা অ্যাপ্রুভ করলাম, আর 45,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট আমরা রিজেক্ট করলাম, কারণ সেগুলো বাস্তবায়িত করা কঠিন অসমের মাটিতে। ভাবতে পারছেন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 45,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট আমরা রিজেক্ট করলাম। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় হলে কী করতেন? ওই 45,000 টাকা কোটিটা রিজেক্ট নয়, ওটাকে সংখ্যাতত্ত্বের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
এত কোটি টাকার আমরা ইনভেস্টমেন্ট পেয়েছি, অথচ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে না, এই 45,000 কোটি টাকা আমরা ইনভেস্টমেন্ট নেব না। কি স্টেটমেন্টটা দিয়েছিলেন আমি একটু পড়ে শোনাই, এই তথ্যগুলো নিয়ে তো বাংলা সোকল মিডিয়া আলোচনা করে না। The cabinet cleared the MoUs after detailed discussion as we did not want to encourage flimsy or casual deals and create unnecessary euphoria among people. কে বলছেন? Himanta Biswa Sarma. The cabinet rejected MoU proposals worth rupees 45,000 crores. Apart from the MoUs, there will be announcement for investment as well as for infrastructure. After a nearly 3-hour long deliberation, the cabinet approved proposals worth rupees 1,22,000 crores from various sectors except piggery. The figure could go much higher once more announcements are made by different companies during the summit. Himanta Biswa Sarma যেটা ব্যাখ্যা করে বাংলায়, আমরা বাংলায় বলছি, বলেছেন আমরা জনগণের কাছে মিথ্যে কথা বলতে চাই না। অলীক বিনিয়োগ কল্পনায় জনমানুষের কোনো অনভিপ্রেত অত্যুৎসাহ তৈরি হোক আমরা সেটাও চাই না। আমরা তাই সব দিক খতিয়ে দেখে 45,000 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব, যা আমাদের মনে হচ্ছে যে অবাস্তব, সেটাকে আমরা খারিজ করছি। ভাবতে পারেন কোন সময় দাঁড়িয়ে হেমন্ত বিশ্ব শর্মা এই ডিক্লারেশন করছেন, যার এক বছর বাদে অসমের মাটিতে ইলেকশন। ইজিলি করতে পারতেন 1,22,000-এর সঙ্গে ওই 45,000 কোটি টাকা যোগ করে একটা বড় ফিগার দেখিয়ে অ্যানাউন্সমেন্ট করতে পারতেন, আমরা অ্যাপ্রুভ করেছি। তারপরে হলো কি না হলো তো কেউ দেখাননি। এই পশ্চিমবঙ্গের মাটিতে যা হয়, লক্ষ লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট। অমিত মিত্র মিডিয়ার সামনে বসে বসে নাটকীয়, এত হাজার এত লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট এসছে, আমি আপনাদের একটু অভিনন্দন জানাতে বলছি, হাততালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বাঁ দিক একবার ডান দিক হাসি মুখে তাকাবেন, ক্রেডিট নেবেন, দেখো আমার জন্য এত মানুষ লক্ষ লক্ষ কোটি টাকাই পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট করছেন। বাস্তবটা হচ্ছে যেটা, যে ইনভেস্টমেন্ট প্রপোজালগুলো নিয়ে অমিত মিত্র অ্যানাউন্স করেন তার কত শতাংশ পশ্চিমবঙ্গে বিনিয়োগ করেছে ভালো করে ভেবে দেখুন। বলছি কোনো সময় বলেন মানে এখনও পর্যন্ত 7টা না 8টা সম্মেলনে 19 লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রপোজাল এসেছে, 12 লক্ষ কোটি টাকা আমাদের হয়ে গেছে, কখনো বলেন 13 লক্ষ কোটি টাকা হয়ে গেছে, কখনো বলেন 16 লক্ষ কোটি টাকা হয়ে গেছে, এক একটা সময় এক এক রকম বলেন। আসলে সব তথ্যটাই মিথ্যে। হয়তো দেখা গেছে 6 লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট আলটিমেটলি ম্যাচিওর করেছে 7টা 8টা সম্মেলন, বলে দিচ্ছেন 12, 14, 16, 15। মুখ্যমন্ত্রীর তথ্য তো, মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন তখন তার অধিকাংশটা বাদ দিয়েই ধরতে হয়। সেইখানে দাঁড়িয়ে হেমন্ত বিশ্ব শর্মার এই ঘটনা কি বার্তা দিল একটু ভেবে দেখুন। আমি তার জন্যই আজকে ভারত বার্তায় প্লেস করলাম। স্যালুট হেমন্ত বিশ্ব শর্মা, আপনি অন্তত বাস্তবকে অস্বীকার করেননি।